নমস্কার বন্ধুরা, আজকে আমি আসার আগেই আমার ভাই মাছ ধরতে চলে আসছে। তো দেখি কি মাছ পাচ্ছে আজকে। তো দেখো ভিডিওটা তোমরা, কি মাছ পাই। পাইছো কিছু মাছ?
কিছু পাওয়া গেছে, আরো আছে নাকি দেখা লাগবে। আগে শেষে নি জলটা।
কি পাইছো দেই? পাইছো কি দেখা? টাকি মাছ, পুঁটি মাছ, শিং মাছ।
এর ভিতর শিং মাছ,
যাক বন্ধুরা, কি কি মাছ পাওয়া যায় তোমরা দেখো। এই খালটা অনেক দূরে গেছে, এই দেখো এখানে ঘাউ মারতেছে।
অনেকগুলো শিং মাছ দেখছি বন্ধুরা এই ধাপের ভিতরে। শিং মাছ আছে, ও ওরে বাবা, হ্যাঁ দৌড়া জলের ভিতর তো। ও হো শিং শিং শিং
শিং মাছ,
টাকি, আরেকটা শিং।
শিং মাছ।
দেখুন বন্ধুরা, এই আরেকটা শিং। ও
উপরে আরো মাছ আসছে,
কি বলে একটা, ও হো হো টাকি মাছ,
এই পাশে নিচে পড়ছে একটা।
ওটা উৎকর।
লাভটা কি
ও আর করিস না, সারাই সারাই কিছু মাছ আছে।
বন্ধুরা? এই কচুরিপানার নিচে অনেকগুলো মাছ রয়েছে। এখানে এই জল নড়ছে, এখানেই মাছ আছে অনেক। শিং মাছ আছে শোভন, ও শিং মাছ যায়, শিং মাছ যায়,
ও ওর ভিতর আছে, ওই টগরার ভিতর অনেক শিং মাছ আছে। সেদিন ছিল, সেদিন তো পারিনি ধরতে।
ও শিং মাছ যায়, শিং মাছ যায়, দুইটা।
তিন সাইডে মনে হয় না।
ওইটা শিং মাছ শোভন, শোভন, এই এই ভিতরে, উপরে উপরে উপরে।
ও হ্যাঁ দেখছি দেখছি, দাঁড়া এই শিং মাছ পায়ের গোড়ায় এসে।
ও সামনে দা হয়।
ও এই একটা, ও দুইটা,
দুইটা। ওই উপরে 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 টাকি। বন্ধুরা এখানে মাছ নড়তিছে। এই ধাপটার নিচে অনেক মাছ আছে। বন্ধুরা একটা বড় শিং মাছ এখানে। বন্ধুরা আর একটা শিং মাছ।
পুঁটি মাছ। ও ও ও
শিং মাছ, ওরে গায়ে দিস না, কাদা দিস না গায়ে। শিং মাছ অনেকগুলো।
ও
গুতে খাইস না ভাই।
টাকি মাছ।
বন্ধুরা খালি হাতে শিং মাছ ধরা অনেক রিস্কের, একটা গুতা লাগলেই 7 দিন জ্বর।
ও
বড়টা কি দেই?
শালা দাদা।
ও একটু একটু উপরেও একটা আছে।
ও
উপরেটা কি টাই দেশে দেশে না।
ও ও মা
বন্ধুরা বেশি ধরতে যাও কে, আস্তে উপরে এলা। ওই জায়গায় শিং মাছটা না খাইছে ওটা। শিং মাছটা ওই ওরে গাউ মারে, গাউ দেখে
এই শিং শিং শিং
গুতে খাইস না আবার। এই শিং মাছ কিন্তু দেখে দেখে ধরিস। শিং।
কি লাভ? টাকি পিছন দিয়ে জল হয়। শিং শিং দেখে ধরিস।
এই আরেকটা কি? একটু নুন দিলাম।
ধরবি না তো? শিং মাছ। বন্ধুরা, এখন এই পাশের মাছটা ধরা হবে। এখানে জলটা ছেড়ে দিলাম, শুকিয়ে যাবে না। তো শুকাইলে মাছগুলো দেখাই তোমাদের কি কি মাছ পাই আমরা এইটায়।
বন্ধুরা, মাছ ধরা শেষ, এখন আমরা বাড়ি যাই। তোমাদের মাছগুলো দেখাই কি কি মাছ পাইছি আমরা। বন্ধুরা, জলটা ছেড়ে দেওয়া হলো, সব জায়গায় চলে যাবে, বাকি মাছগুলো বেঁচে যাবে, যেগুলো ছিল বাদ বাকি ধরা হয়নি ওইগুলো বেঁচে যাবে। তো আমরা বাড়ি গিয়ে তোমাদের মাছগুলো দেখাই কি কি মাছ পেলাম, ধুয়ে দেখাই তোমাদের। অনেকটা মাছ হয়েছে, দেখাই তোমাদের বাড়ি গিয়ে। বন্ধুরা, গায়ে জল একে। বন্ধুরা, এই হলো আজকের মাছ। অনেকগুলো শিং মাছ পেয়েছি, পুঁটি মাছ আছে, টাকি মাছও আছে। তো মাছ ধরা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও, লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকো।